আকিমিস সালাহ। ওগো নবী, ওই কিতাব আপনি তেলাওয়াত করেন, যে কিতাব ওহীর মাধ্যমে আপনার কাছে আমি নাজিল করেছি। এবার আওয়াজ করে বলতে হবে, আল্লাহ ওহীর মাধ্যমে আমাদের নবীর কাছে যে কিতাব দিয়েছেন, এই কিতাবের নাম কি? একটু জোরে বলেন না। আল কুরআনুল কারীম। সম্মানের জায়গা, মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা। কোরআনকে শুধু কোরআন বলা না বলা, কোরআনের আজমত, এটা আল্লাহর কালাম। বলেন, কোরআন কার কালাম? একটু জোরে কন। শুধু এক মিনিটে বুঝেন। আল্লাহ তৌরাত কিতাব দিয়েছেন, কিন্তু তৌরাতকে আল্লাহ কালামুল্লাহ বলেন নাই। আল্লাহ জাবুর কিতাব দিয়েছেন, জাবুরকে আল্লাহ কালামুল্লাহ বলেন নাই। আল্লাহ ইনজিল কিতাব দিয়েছেন, ইনজিলকে আল্লাহ কালামুল্লাহ বলেন নাই। কোরআন আল্লাহ নাজিল করার পাশাপাশি হাবিবে কিবরিয়াকে জানিয়ে দিয়েছেন, ওগো হাবিব, এটা শুধু আমার কিতাব না, এই গোটা কিতাবটা আমার কালাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার রাইসুল মুফাসসিরিন বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মানুষ যখন কথা বলে তখন তার কথা ভিতর থেকে বের হয়। আপনি কথা বললে আপনার কথা আপনার ভিতর থেকে বের হয়। হুজুর যখন কথা বলে হুজুরের কথা হুজুরের ভিতর থেকে বের হয়। আমি যখন কথা বলছি আমার কথাগুলো আমার ভিতর থেকে বের হচ্ছে। ঠিক অনুরূপভাবে কোরআনের সবগুলো কথা আল্লাহর ভিতর কুদরতি মুবারকের কথা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন, যেই কিতাব পড়ার জন্য নবীকে হুকুম করছেন এই কিতাবের নাম কি? কুরআনুল কারীম। বলেন কুরআনুল, জোরে কোন কুরআনুল। এবার কোন কোরআন নাজিল কে করেছে? একটু জোরে কোন। এই কোরআনের হক হলো চারটি। সবাই বলেন, কোরআনের হক কয়টি? একসাথে কোন, জোরে কোন। কোরআনের হক চারটি, এর মধ্যে এক, সময় খুব কম, ভালো করে বুঝেন। এক, তাসহিহে কোরআন। এক নম্বর কোরআনের হক হচ্ছে কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? বলেন, কোরআনের চারটি হকের প্রথম হক কি? কোরআন যেমনি আল্লাহ তার হাবিবের কাছে নাজিল করেছেন, হাবিবে কিবরিয়া যেমনি সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম যেমনি তেলাওয়াত করতেন, এইভাবে কোরআন তেলাওয়াত, কোরআনের তাসহিহকে সামনে রেখে, সহি বিশুদ্ধতাকে সামনে রেখে কোরআন তেলাওয়াত করা। If you don't mind please, আমাকে মাফ করে দিবেন। এখানে যারা আছেন অনেক মুরব্বীরা আছেন, অনেক মুরব্বীরা আছেন, চুল দাড়ি পেকে গেছে, নামাজও পড়েন, মাঝে মাঝে তাহাজ্জুদও পড়েন, নফলও পড়েন, কিন্তু আমরা যদি জিজ্ঞাসা করি যে ভাই একটু সূরা ফাতিহাটা বলেন তো, আপনার সূরা ফাতিহাটা বিশুদ্ধ হবে না। আলাম তারা সূরাটা কোন তো বিশুদ্ধ হবে না, অথচ নামাজ পড়তেছেন। এখানে ওলামায়ে কেরাম আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন, 19 কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, 19 কারণে নামাজ ফাসিদ হয়ে যায়। এর মধ্যে এক নম্বর কারণ, নামাজে কেউ যদি অশুদ্ধ তেলাওয়াত করে তার নামাজটা হয় না। বলে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করে তার হবে না। একটু জোরে কোন, তার নামাজ? আমি মুরব্বী আপনাকে বলি, তাহাজ্জুদ নামাজ 1000 রাকাত পড়ার চাইতে একটি আয়াত কোরআনের বিশুদ্ধভাবে তেলাওয়াত করা আল্লাহর কাছে দামি। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি ইমামে আজমের দৃষ্টিতে যে সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়ার চাইতে একটি মাসালা বিশুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করা দাম বেশি। তাইলে আপনি যে নফল নামাজ পড়তেছেন, আপনি যে তাহাজ্জুদ পড়েন, আপনি যে আওয়াবিন পড়েন, আপনি যে ইশরাক পড়েন, আপনি যে সুন্নাহগুলো পড়েন, এই সময়গুলো আপনি ক্রুজ করে আপনি কোনো ইমাম সাহেব বা কারি সাহেব বা কোনো মাদ্রাসার ছাত্রের সামনে বসে যান, সূরা ফাতিহাটা বিশুদ্ধ করে পড়েন। হ্যাঁ, চারটি সূরা, সূরা ফাতিহার পরে চারটি সূরা, কম করে হলেও পাঁচটি সূরা বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখেন, যার মাধ্যমে আপনার নামাজটা আল্লাহর দরবারে মকবুল হবে। জানতে হবে, মানতে হবে, জেনে রাখতে হবে, মাসআলা মাসআলার মতোই বলতে হবে। কারো চেহারার দিকে তাকায় কথা বলার সুযোগ নেই। কেউ যদি মাতবর হয়, বড় পণ্ডিত হয়, যার কথায় সমাজ যদি নড়ে উঠে, সেও যদি নামাজে বিশুদ্ধ তেলাওয়াত না করে, অশুদ্ধ তেলাওয়াত যদি করে, তার নামাজ কবুল হয় না, হয় না, হয় না। তাহলে নামাজ বিশুদ্ধ করতে হলে 1 নম্বর শর্ত, নামাজে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে করা। কেন? উলামায়ে কেরাম লেখেন, একটা দেহের দুইটা সাইড, একটা মানুষের শরীর দুইটা সাইড, একটা হলো দেহ, আর একটা হলো রূহ। রূহ ছাড়া যেমন দেহ বিকল, দেহ ছাড়া যেমন রূহের কোনো দাম নাই, ঠিক অনুরূপভাবে নামাজ ছাড়া তেলাওয়াতের দাম নাই, তেলাওয়াত ছাড়া নামাজের কোনো অর্থ নাই। যেমন কোরআনুল কারীমে আল্লাহ নিজে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিবে কিবরিয়া, ওই কিতাব আপনি তেলাওয়াত করেন, যে কিতাব ওহীর মাধ্যমে নাজিল করেছি, এরপর আপনি নামাজ কায়েম করেন। আল্লাহ আগে নবীকে বললেন, আগে তেলাওয়াত করেন, তারপরে নামাজ কায়েম করেন। এই আয়াত দিয়া ফুকাহাগণ মাসালা ইস্তেনবাত করেন যে প্রত্যেকটা মানুষ তার উপরে নামাজ ফরজ হওয়ার আগে কোরআন শুদ্ধ করে শেখা ফরজ। যেমন হাদিসে রাসূল বলেন, তোমাদের সন্তানকে 7 বছর হইলে নামাজের অর্ডার করো, 10 বছর হইলে পিটা লাগাও। আরে ভাই, কথা বলেন না, বলেন। 7 বছর হইলে সন্তানকে নামাজের অর্ডার, বলেন, 7 বছর হইলে সন্তানকে নামাজের, 10 বছর হইলে পিটা লাগাও। এখান থেকে, হাদিস থেকে উলামায়ে কেরাম মাসালা বের করেছেন যে 7 বছর থেকে 10 বছর পর্যন্ত প্রত্যেকটা মায়ের সন্তানকে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া মার উপর আল্লাহ ফরজ করেছেন।
এখন প্রশ্ন হলো, হুজুর, আমাদের জিন্দিগি তো এমনি এমনি চলে গেছে, দাড়ি পেকে গেছে, মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ নেই, গেলেও মানুষ তিরস্কার করবে, মস্করা করবে। এখন আমরা এই তেলাওয়াতটা শিখবো কেমনে? ও হ্যাঁ, আপনার ব্যবস্থা আছে। একটা হলো স্থায়ী মাদ্রাসা জামিয়া হাসানিয়া, আর একটা হলো চলতা ফিরতা মাদ্রাসা দাওয়াত ও তবলিগের মাদ্রাসা। আরে ভাই, কথা বলেন ঠিক কিনা? একটা হলো স্থায়ী মাদ্রাসা জামিয়া হাসানিয়া মাদ্রাসা, আর একটা হচ্ছে চলতা ফিরতা মাদ্রাসা। এই মাদ্রাসার নাম কি বলেন না, কি মাদ্রাসা? এই দাওয়াত ও তবলিগে আপনি সারা জীবন করে থাকতে হবে না। ওলামায়ে কেরাম তরতিব করেছেন বৎসরে মাত্র 40 দিন। বলেন, বৎসরে মাসে 3 দিন।
40 দিন,
বলেন না সবাই, বৎসরে 40 দিন।
3 দিন,
কোন একটু বলেন না, বৎসরে মাসে। হ্যাঁ, আপনার কাছে যদি মনে হয় আপনি খুবই ব্যস্ত, আপনি যেতে পারছেন না ব্যস্ততার কারণে, আমি বলি আপনার চাইতে বড় ব্যস্ত মানুষগুলো মরে গেছে, দুনিয়া কিন্তু ঠিকই চলতেছে। আরে ভাই, কথা বলেন না, ঠিক না? এই যে ব্যস্ততা ব্যস্ততা বলছেন, এটা শয়তানের ধোঁকা। আবার বলেন না, আপনি মরে গেলে কি দুনিয়া দাঁড়ায় থাকবে? কথা বলেন না, আপনি মরে গেলে দুনিয়া দাঁড়ায় থাকবে না চলবে? বড় বড় বাদশারা চলে গেছে, দুনিয়া কি থেমে আছে না চলতেছে? নবীরা চলে গেছে, দুনিয়া কি থেমে আছে না চলতেছে? তো আপনার মতো বুড়ার দিন থাকলেই কি না থাকলেই কি? বরং আপনি তো বলছেন সময় নাই, এটা শয়তানের ধোঁকা। আরেক তর্ক যাইবি কিন্তু তবলিগ না ওহাবি? কয় দিবেন না? ও কিন্তু যাইবি তবলিগ না ওহাবি? আমি বলি ওহাবি শুনছো, নবীর দুশ্মন শুনছো, একজন যে শুনতে কইছো নবী ক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে কথাটা হুন্না কইছে। তুমি এরা নবীর দুশ্মন না দুস্ত, 3 দিন টেস্ট করার লেগে মসজিদে যাও। আরে ভাই, কথা বলেন না, ঠিক কিনা? গিয়া দেখো জীবনে যে নবীর সুন্নতের নাম শুনো নাই, এটা ধইরা ধইরা তোমাকে শিখায়া দিবে। এই দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে আল্লাহ গোটা কুল আলমে, গোটা পৃথিবীর বুকে এমন এমন নাদান মানুষগুলোকে, এমন এমন গায়রে সহি কোরআন তেলাওয়াত করনেওয়ালাদেরকে কোরআনের সহি বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিয়েছেন, যারা এখন ইমাম হওয়ার যোগ্যতা রাখে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত।